নমস্কার বন্ধুরা, Spiritual Inspire চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো Jagannath দেবের স্নান যাত্রা উপলক্ষে Jagannath দেবের স্নান যাত্রার সময়সূচি এবং পুজো পদ্ধতি। তো সকলের ভালো থাকার কামনা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Jagannath দেবের স্নান যাত্রা পূর্ণিমা লাগছে 21শে জুন শুক্রবার সকাল 6টা 51 মিনিটে এবং ছেড়ে যাচ্ছে 22শে জুন শনিবার সকাল 6টা 33 মিনিটে। কথিত আছে, ভগবান পুরীর Jagannath দেবের মন্দিরে মধ্যাহ্ন ভোগ গ্রহণ করতে আসেন। দেব স্নান পূর্ণিমা, যা স্নান যাত্রা নামেও পরিচিত, ভগবান Jagannath দেবের ভক্তদের জন্য এটি একটি শুভ স্নান উৎসব। দেব স্নান পূর্ণিমা হলো পুরীর Jagannath মন্দিরে বিশ্ববিখ্যাত রথযাত্রার আগে এটি একটি উল্লেখযোগ্য অনুষ্ঠান। এই আচার আনুষ্ঠানিক স্নান অনুষ্ঠানের সময় Jagannath মন্দিরের দেবতা যথা ভগবান Jagannath, দেবী subhadra এবং ভগবান balbhadra কে পূর্ণ ভক্তি ও নিষ্ঠার সাথে পূজা করা হয় এবং অনুষ্ঠানটি সম্পূর্ণ জাঁকজমক সহ একটি ঐতিহ্যগত উপায় পালন করা হয়। প্রথমে বলি, এই দিন যাদের বাড়িতে নিত্য Jagannath দেবের পূজা হয় তারা নিরামিষ খাবেন এবং Jagannath, বলরাম এবং subhadra দেবীকে একটি স্নানের পাত্রে বসাবেন। স্নানের জন্য একটি বড় পাত্রে পঞ্চামৃত সহ গঙ্গা জল একসাথে গুলিয়ে নেবেন এবং এক এক করে 108 বার একটি ছোট পিতলের ঘটিতে করে এই পঞ্চামৃত সহ গঙ্গা জল দিয়ে Jagannath দেবকে অভিষেক করবেন। যদি বাড়িতে প্রতিটা সদস্য এই দিনটি Jagannath দেবের স্নান যাত্রায় অংশ নিতে পারেন তাহলে অবশ্যই নেবেন। বাড়ির সকলে মিলেই 108 ঘটি জল দিয়ে Jagannath দেবকে অভিষেক করবেন। এই 108 ঘটি জল অভিষেক করার সময় কিছু মন্ত্র উচ্চারণ করবেন। মন্ত্রগুলি হলো, মেষ রাশি জাতক জাতিকারা বলবেন ওং পাধায় জগন্নাথায় নমঃ। বৃষ রাশি ওং শিখিনে জগন্নাথায় নমঃ। মিথুন রাশি ওং দেবাদিদেব জগন্নাথায় নমঃ। কর্কট রাশি ওং অনন্তায় জগন্নাথায় নমঃ। সিংহ রাশি ওং বিশ্বরূপেণ জগন্নাথায় নমঃ। কন্যা রাশি ওং বিষ্ণবে জগন্নাথায় নমঃ। তুলা রাশি ওং নারায়ণ জগন্নাথায় নমঃ। বৃশ্চিক রাশি ওং চতুর্মূর্তি জগন্নাথায় নমঃ। ধনু রাশি ওং রত্নভা জগন্নাথায় নমঃ। মকর রাশি ওং যোগী জগন্নাথায় নমঃ। কুম্ভ রাশি ওং বিষ্ণুমূর্তে জগন্নাথায় নমঃ। মীন রাশি ওং শ্রীপতি জগন্নাথায় নমঃ।
স্নান পর্ব মিটে গেলে Jagannath, বলরাম, subhadra দেবীকে একটি পরিষ্কার অথবা নতুন কাপড় দিয়ে মুছে নতুন বস্ত্র পরাবেন এবং Jagannath দেবকে একটি ময়ূরের পালক পরিয়ে দেবেন মাথায়। এরপর ফুল দেবেন আর দুটো অথবা 8টা তুলসী পাতা অর্পণ করবেন। এরপর ঠাকুরকে ভোগ দেবেন। Jagannath দেবকে একটু ভাজা মিষ্টি যেমন অমৃতি, মালপোয়া, লাল মিষ্টি এগুলি অর্পণ করবেন। এছাড়াও আপনি যে কোনো রকম ভোগ, খিচুড়ি, তরকারি অথবা যে কোনো রকম ভোগ দিতে পারেন রান্না করে, কিন্তু অবশ্যই তুলসী পাতা দেবেন। তুলসী পাতা ছাড়া কিন্তু Jagannath দেবের ভোগ হয় না। এরপর ঘিয়ের প্রদীপ এবং ধূপ জ্বালাবেন, তারপর কর্পূর দিয়ে আরতি করবেন। এরপর একটি মন্ত্র বলছি যেটা সকলেই পাঠ করবেন, যে কোনো মনস্কামনা পূরণের জন্য করতে পারেন অবশ্যই। মন্ত্রটি হলো নীলাচল নিবাসায় নিত্যয় পরমাত্মনে balbhadra সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। মন্ত্রটি 108 বার পাঠ করবেন এবং স্নানের জলটি কিন্তু কোনো কলা গাছ অথবা বেল গাছের গোড়ায় ফেলে আসবেন। ভগবান Jagannath দেবের কৃপায় আপনাদের সকলের স্নান যাত্রা ভালো কাটুক, মনস্কামনা পূরণ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।